আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আহ আবারও চলে এলাম লাইভে আসলে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সকলেই লাইভে জয়েন করে ফেলুন। আশা করি সবাই ভালো আছেন। আশা করি সবাই ভালো আছেন। সবাই কমেন্ট বক্সে কমেন্ট করা শুরু করবেন। আর আজকে আসলে বিষয়, আজকে আমরা আমরা আজকে আলোচনা করব হলো, বিষয়টা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে আবার নতুন করে যে ষড়যন্ত্রগুলো চলতেছে সেগুলো আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। আলোচনা করার চেষ্টা করব। তো আসলে যখনই লাইভে আসি আপনাদের সাথে একটু আড্ডা দেব, তখনই কাস্টমার, এই হচ্ছে সমস্যা।
هنا مشكلة.
এই মুশকিলা।
هنا وجع.
شوف हाँ।
هنا مشكلة.
दर्द होता है औजा।
فين مرة فين؟
ज्यादा पेन हम्म, अठारह रियाल, दस रियाल सुबह शाम पेन के लिए, सिर्फ पेन के लिए, ठीक है। তো যাই হোক, আহ, আমরা আজকে কিন্তু আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব।
فين هو فين؟
পেনটা। তো বিষয়টা হলো যে আমরা আজকে আমরা আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনারা উম, জানেন যে হাসিনা কিন্তু অলরেডি ভাষণ দিয়ে ফেলছে। ভাষণ, হাসিনার ভাষণ আপনারা কারা কারা শুনছেন?
যে ক্ষমতায় আবার আসার জন্য কিন্তু হাসিনার অবস্থা, ইন্ডিয়া ইন্ডিয়ার অবস্থান অন্যরকম। আপনারা জানেন যে এখন তিনি চাচ্ছে যে কোনো মূল্যে আবার বাংলাদেশে একটা হরিজরি সৃষ্টি করে দিয়ে ক্ষমতায় আসবে। তো তিনি যদি ক্ষমতায় আসে, মানে হাসিনা যদি আবার ক্ষমতায় আসে, তাহলে বাংলাদেশের পরিস্থিতি কি হবে একবার চিন্তা করে দেখেন আর একটু কমেন্ট করে জানাবেন যে বাংলাদেশের পরিস্থিতি তখন কি হবে। তো আমাদের সাথে যুক্ত আছে আর এম মাল্টিমিডিয়া। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। লটারি হবে ভাই আজকে। আমার এই যে দেখেন, উম, আজকে চাই যে অলরেডি আজকে যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশনে টাকাটা পাঠিয়ে দেবো আজকে। আহ, এটা পাঠিয়ে দেওয়ার পর থেকে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ এই যে টাকাগুলো, এটা আস-সুন্নাহ ফাউন্ডেশনের জন্য রেডি করে রাখছি। তো এটা পাঠিয়ে দেওয়ার পরে আমরা দশ তারিখের পর থেকে আবার লটারিগুলো করব। তো আজকে লাস্ট দশ তারিখ ডেট, দশ তারিখ পর্যন্ত ইচ্ছা ছিল, কিন্তু ওনারা ট্রাম ট্রাম তহবিল বন্ধ করে দিচ্ছে, এই জন্য আপাতত আজকে পাঠাই দিব। পাঠাই দেওয়ার পরে আমরা লটারির কার্যক্রম আবার শুরু করবো ইনশাল্লাহ। তো যাই হোক, এখন বিষয়টা হলো আহ সকলে একটু যারা যুক্ত আছেন অবশ্যই একটা লাইক দিবেন, যদি সম্ভব হয় অবশ্যই আহ আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন। কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন সেগুলো জানাবেন। যদি সম্ভব হয় একটা লাইক লাইক দিবেন, একটা লাইক দিয়ে দিবেন যাতে আরো মানুষে আসে, লাইভে সকলে যুক্ত হয়। আসলে মাঝে মাঝে সময় হবে লাইভ করতে করতে যখন লাইভে আসে একটু কথাবার্তা বলা শুরু করি, তখনই দেখা যায় কাস্টমার চলে আসে। এই হচ্ছে প্রবলেমটা। তো Maharaj like the lucky Maharaj, অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভালো লাগে। আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টগুলো পড়ি। আর বিশেষ করে আহ আমরা আসলে আমরা এখন বর্তমান পরিস্থিতি নিয়ে একবারে খাঁটি মধুর মতো পিওর, মধুর মতো পিওর একদম ফরমালিন মুক্ত কিছু কথা আপনাদের সাথে বলার চেষ্টা করি আপনাদের মাঝে, যে কথার মধ্যে কোনো ফরমালিন নাই, কোনো ভেজাল নাই, নির্ভেজাল একটা নির্ভেজাল আড্ডা। এই আড্ডার ফাঁকে ফাঁকে নির্ভেজাল ভাবে আপনাদের সাথে এই আলোচনাগুলো করে থাকি। তো আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন। আর দ্বিতীয় হচ্ছে কি কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আর অবশ্যই যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার প্রিয় কলিজার ভাই বোন সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আর দ্বিতীয় হচ্ছে আমি আমি আমার কার্যক্রমগুলো শুরু করব খুব দ্রুতই। আমরা একটা মানে হাসিনার ভাষণটা যারা পুরো শুনছেন, এটা শোনার পরে আপনাদের আসলে জামালপুর থেকে দেখছেন রহমান মিয়া, রুহুল আমিন মিয়া জামালপুর থেকে দেখছেন, ধন্যবাদ জামালপুরের বন্ধু। আসলে মানে আবার যে কোনো মূল্যে হাসিনা যদি ক্ষমতায় আসে, ধরেন হাসিনা আবার দেশে তাকে প্রধানমন্ত্রিত্ব দেওয়া হলো, তাকে বাংলাদেশের মানুষ আবার দিল, এর পরবর্তী দেশ কি হবে, এই বিষয়টা আপনাদের মন্তব্য জানতে চাই। যে দেখা গেল হাসিনাকে আবার ক্ষমতায় দেওয়া হলো, তো হাসিনাকে যদি ক্ষমতায় দেওয়া হয় তাহলে দেশ কোথায় যাবে, দেশের আগামী পরিস্থিতি কি হবে, অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কি চান যে হাসিনা আবার ক্ষমতায় আসুক, আপনারা সেটাও একটু কমেন্ট বক্সে জানাবেন। তো আমি আপনাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করি, কিন্তু আপনারা কমেন্ট করেন না, তাই পড়তে পারছি না। হ্যাঁ। আপনারা জানেন যে আসলে এখন কিন্তু দেখেন এই যে কয়দিন, পাঁচ তারিখ থেকে আজকে হচ্ছে চার তারিখ, তার মানে উনত্রিশ দিন বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই উনত্রিশ দিনে বাংলাদেশের পরিবর্তন কত পরিবর্তন হয়েছে, কত সুন্দর হয়েছে বাংলাদেশের। এখন আবার যদি এই মানে স্বৈরাচারী খুনি হাসিনাকে আবার ক্ষমতায় আনে বাংলা, মানে আবার হয়তো ইন্ডিয়া চেষ্টা করতেছে, ইন্ডিয়া কিন্তু প্রচুর পরিমাণে চেষ্টা করতেছে হাসিনার আবার ক্ষমতায় আনার জন্য, কিন্তু মানে অনেক ধরনের পরিকল্পনা চলতেছে।
অনেক হাসিনা যে কোনো মূল্যে আবার ক্ষমতায় আসবে, যে কোনো মূল্যে। দরকার হয় হাসিনার যদি মোদির সাথে বিয়ে বসা লাগে, প্রয়োজনে ও আবার বিয়ে বসবে দুইবার, আবার প্রয়োজনে বিয়ে বসবে মোদির সাথে বিয়ে বসে, তারপরেও হাসিনা বাংলার ক্ষমতায় আসবে। তো বাংলাদেশে আবার যদি সে ক্ষমতায় আসে তাহলে কি করবে বাংলাদেশ, তাহলে একবার চিন্তা করে দেখছেন? তো এই জিনিসগুলো যারা বোঝেন, আসলে আমরা সচেতন নাগরিক, আমরা চাই যেন আর এই জিনিসটা বাংলাদেশে না হয়। বাংলাদেশের মানুষ এখন বুঝতে শিখেছে, বাংলাদেশের মানুষ এখন চালাক, আগের মতো আর বাংলাদেশের মানুষ আগের মতো নাই। ঝাল লাগেছে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আমরা আমরা আমাদের জায়গা অটুট। হাসিনার কোনো পরিকল্পনায় আর বাংলাদেশে বাস্তবায়ন হবে না। বাংলাদেশের মানুষ বোঝা শিখে গেছে, যেহেতু এতদিন বাংলাদেশের মানুষ কিছু জানতো না, বুঝতো না, সরল সোজা বাংলাদেশের মানুষকে সরল সোজা পেয়ে যেমনে খুশি সেমনে বাংলাদেশটারে নষ্ট করে দিছে, ধ্বংস করে দিছে। এখন এই ধ্বংস বাংলাদেশটারে নতুন করে আবার গড়ে এই মানে যেভাবে স্বৈরাচারী মুক্ত করা হয়েছে ঠিক এইভাবে দুর্নীতি মুক্ত করতে হবে। তাহলে বাংলাদেশের মানুষ যদি একটু শান্তি পায়, ভালোভাবে থাকতে পারে। তো অবশ্যই আহ যারা কে কোথা থেকে দেখছেন জানাবেন, আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্যগুলো করবেন। যেহেতু এখন আর পরাধীন না, এখন স্বাধীন। একটা জিনিস চিন্তা করেন, পরাধীন থাকা আর স্বাধীন থাকা কত ডিফারেন্স। ও নেই, খতম হো গিয়া। কাল आ जाओ सुबह आठ बजे।